নমস্কার। রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি বাড়ালো মধ্যশিক্ষা পর্ষদ। একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা জেনে নেব এই প্রতিবেদনের মাধ্যমে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2025 সালের জন্য গ্রীষ্মাবকাশের সময়সূচি প্রকাশ করেছে। এই তালিকা অনুযায়ী মাধ্যমিক স্তরের স্কুলগুলিতে গরমের ছুটি থাকবে 11 দিন, যা 12ই মে থেকে 23শে মে পর্যন্ত নির্ধারিত হয়েছে। 2024 সালে এই ছুটি ছিল 10 দিনের, তাই এবছর একদিন বৃদ্ধি করা হয়েছে। প্রাথমিক স্তরের স্কুলগুলিতে গ্রীষ্মাবকাশের মেয়াদ কমানো হয়েছে। প্রকাশিত তালিকা অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়গুলিতে গরমের ছুটি থাকবে 9 দিন, যা 2রা মে থেকে 12ই মে পর্যন্ত চলবে। উল্লেখ্য, পূর্ববর্তী বছরগুলিতে প্রচণ্ড দাবদাহের কারণে রাজ্য সরকার গ্রীষ্মাবকাশের সময়সূচি বাড়িয়েছিল। তাই আবহাওয়ার পরিস্থিতি বিবেচনা করে এই বছরও ছুটির মেয়াদ পরিবর্তিত হতে পারে। এছাড়াও 2025 সালে দুর্গাপুজোর সময় মাধ্যমিক এবং প্রাথমিক স্তরের স্কুলগুলিতে টানা 25 দিন ছুটি থাকবে। মাধ্যমিক স্তরে এই ছুটি 26শে সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত নির্ধারিত হয়েছে। প্রাথমিক স্তরে একই সময়ে এই ছুটি থাকবে। মোট ছুটির সংখ্যা মাধ্যমিক এবং প্রাথমিক স্তরে 65 দিন নির্ধারিত হয়েছে। কিছু শিক্ষক সংগঠন ছুটির সংখ্যা বাড়িয়ে 85 দিন করার দাবি জানিয়েছে, যাতে বিদ্যালয়গুলি স্থানীয় পরিস্থিতি অনুযায়ী গ্রীষ্মের সময় ছুটি দিতে পারে এবং সারা বছরের পড়াশুনোর পরিকল্পনা বিঘ্নিত না হয়। তবে গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, প্রচণ্ড দাবদাহের কারণে রাজ্য সরকার প্রায়ই অতিরিক্ত ছুটি ঘোষণা করেছে। 2023 সালেও একইভাবে প্রথমে নির্ধারিত ছুটির পর অতিরিক্ত ছুটি দেওয়া হয়েছিল। ফলে এবছরও গরমের প্রভাব বেশি হলে ছুটির মেয়াদ আরও বাড়তে পারে। সরকার সাধারণত আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের ভিত্তিতেই সিদ্ধান্ত নেয়। যদি মে জুন মাসে তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পায়, তাহলে পর্ষদ বা শিক্ষা দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে অতিরিক্ত ছুটি ঘোষণা করতে পারে। সুতরাং ছুটি বাড়ানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সুতরাং বোঝা যাচ্ছে যে এই প্রচণ্ড গরমের কারণে কিন্তু মাত্র একদিন ছুটি বাড়ানো হয়েছে এই মাধ্যমিক স্কুলগুলিতে। প্রাথমিক স্কুলগুলিতে কিন্তু সেই 9 দিনই গরমের ছুটি রয়েছে। তবে গরমের যা পরিস্থিতি, এই মুহূর্তে গরম যে হারে বাড়ছে, তাতে কিন্তু মে জুন মাস নাগাদ গরম কোন পর্যায়ে পৌঁছাবে তা কিন্তু এখনই বলা সম্ভব নয়। এবং গরম এই বছরে যে বাড়বে বা সেরকম সম্ভাবনাও কিন্তু রয়েছে এবং তার জন্য গ্রীষ্মের ছুটি বাড়াতে পারে বা বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করছেন। কিন্তু কিছু শিক্ষক সংগঠন মনে করছেন যে পরিকল্পিতভাবে ছুটি না দিয়ে যখন তখন ছুটি দিলে ছাত্রছাত্রীদের পড়াশুনো বিঘ্নিত হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে এখন 65টা ছুটি, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু শিক্ষক শিক্ষিকারা 65-র বেশি ছুটি পান না।
আগে কিন্তু সেই ছুটি কিন্তু 85 বা 90 ছিল। তখন যদি নাকি পড়াশুনো হয়ে থাকতে পারে, তাহলে এখন 65টা ছুটির পর অতিরিক্ত ছুটি দিলেও ছাত্রছাত্রীদের পড়াশুনো হবে, এমনটা কিন্তু মনে করছেন অনেকেই। শুধুমাত্র শিক্ষক সংগঠনগুলির কথায় সায় দিলে কিন্তু হবে না, পরিস্থিতি বুঝে কিন্তু সিদ্ধান্ত নেওয়া উচিত বলেই আমার মনে হয়। যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।